যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। যারা অন্যের জন্য বেশি ভাবে তাদের দুঃখগুলো অন্যজন বোঝে না। তখন পর্যন্ত একজন মানুষ নিজেকে আবিষ্কার করতে পারে না যতক্ষণ সে একদম একা হয়ে যায়। আর যদি সে একাকিত্ব পছন্দই না করে তবে সে কখনো আবিষ্কার করতে পারবে না। শুধুমাত্র বন্ধুত্বের অভাবই একাকিত্ব এনে দেয় না, একাকিত্ব প্রকৃতপক্ষে লক্ষ্যের অভাব থেকে জন্ম নেয়। তুমি ছাড়া অন্য কোনো কিছুই তোমাকে নিজের মতো করে সুখী করতে সক্ষম নয়। যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক মনে খারাপ অস্থিরতার সৃষ্টি করে তবে বুঝতে হবে সেই সম্পর্কের মানুষটি যথোপযুক্ত নয়। কিছু মানুষ একাকিত্বেই বেশি স্বচ্ছন্দ। সব সমস্যার প্রতিকারই হচ্ছে ধৈর্য। কায়িক পরিশ্রম যেমন মানুষকে করে তোলে শারীরিকভাবে ক্লান্ত, তেমনি দীর্ঘদিন একাকিত্বের মধ্যে জীবনযাপন করলে সে হয়ে পড়ে মানসিকভাবে ক্লান্ত। একাকিত্ব জীবনের সৌন্দর্যকে বাড়াতে সাহায্য করে। কষ্টগুলো যখন পথ চলতে সাহস যোগায় তখন কষ্টগুলো সুখ মনে হয়। তোমার পাশে কেউ নেই একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই আছে, কিন্তু যাকে তুমি পাশে চাও সে তোমার পাশে নেই। প্রেম হলো সিগারেটের মতো, যার আরম্ভ হলো অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাই দিয়ে। যে বন্ধু সুদিনে ভাগ বসায় আর দুদিনে ত্যাগ করে চলে যায় সেই তোমার সবচেয়ে বড় শত্রু। সমাজবদ্ধ জীব মানুষ কখনো একা বেঁচে থাকতে পারে না, তাই প্রায় প্রত্যেক মানুষের সঙ্গীর প্রয়োজন হয়। সবার মধ্যে থেকেও একলা অনুভব করাই হলো সবথেকে কষ্টকর ও কঠিনতম একাকিত্ব। মেয়েদের তৃতীয় নয়ন থাকে, এই নয়নে সে প্রেমে পড়া বিষয়টি চট করে বুঝে ফেলে। নারীর প্রেমে মিলনের গান বাজে, পুরুষের প্রেমে বিচ্ছেদের বেদনা। বুকের ভিতর মন আছে, মনের ভিতর তুমি, বন্ধু হয়ে তোমার হৃদয়ে থাকতে চাই আমি। একাকিত্ব জন্ম দেয় মানসিক অবসাদের। যে তোমার ভাষার প্রাধান্য দিতে পারে না, নীরবতাই তার প্রতি সর্বোত্তম উত্তর। কিছু সময়ের একাকিত্ব ভালো, কিন্তু সারা জীবনের জন্য নয়। চোখের জল ধরে রাখা যায়, হাসি দিয়ে দুঃখ আড়াল করা যায়, কিন্তু হৃদয়ের ব্যথাকে লুকিয়ে রাখা সম্ভব হয় না। একাকী নিঃসঙ্গ জীবনের শ্রেষ্ঠ সঙ্গী একটি ভালো প্রস্তুক। একাকিত্ব মানুষকে নতুন করে নিজেকে আবিষ্কার করতে সুযোগ করে দেয়। বিচ্ছিন্নতার অনুভূতি সৃষ্টি করে একাকিত্ব, যা পরিশেষে মানুষের জীবনকে চরম কষ্ট প্রদান করে। যে সহজ সরল জীবনযাপন করে সুখ তার জন্য অত্যন্ত সুলভ। ভালোবাসার জন্য কালের প্রয়োজন নেই, একটি মুহূর্তেই যথেষ্ট। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, যাহা তুমি জানো তার তুলনায় কম বলা উচিত। মন্দ সাহচর্যের চেয়ে নিঃসঙ্গতাই অনেক ভালো। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যে সবচেয়ে একা বাঁচতে পারে। একাকিত্ব মানে নিঃসঙ্গতা নয়, এটি একটি ধারণা যে তোমাকে কেউ গুরুত্ব দেয় না, তোমার ব্যাপারে কেউ ভাবে না।
পাখিরা বাসা বাঁধে লতা পাতা দিয়ে, আর মানুষ বাঁধে ভালোবাসা দিয়ে। সবথেকে কঠিনতম একাকিত্ব হলো নিজেকে নিজের ভালো না লাগা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একটি বিন্দুর মতো আমরা সবাই একা। সেই জিনিসটি মানুষকে স্বতন্ত্র করে যেটি অবধারিতভাবে তাকে একাকিত্ব নিমজ্জিত করেছিল। জীবনে কষ্ট না থাকলে সুখকে ভালোভাবে অনুভব করা যায় না। কষ্টের পর যে সুখ আসে সেটা সত্যি অতুলনীয়। মানবজাতি সত্যিই বড় বিচিত্র। যখন তারা একা থাকে তখন তারা সবার সঙ্গ চায়, আবার যখন সবার মধ্যে থাকে তখন তারা একাকিত্বেই কামনা করে। মাঝে মধ্যে তোমার একা হওয়া দরকার, নিঃসঙ্গ হতে নয়, বরং নিজের সময়টা নিজের মতো নিজেকে দিয়ে খুশি করার জন্য। আজকের পৃথিবীতে মনে রাখার চেয়ে ভুলে যাওয়ার মানুষের সংখ্যা বেশি। পরিস্থিতির শিকার হতে হয়, কষ্ট পেতে হয়, বাস্তবতা মনে করে মেনে নিতে হয়, চোখের দুফুটো জল মুছে সামনে এগিয়ে যেতে হয়, এটাই জীবন। আমার চোখের জলের প্রাপ্য কেউ নয়, কারণ যে আমার চোখের জলের দাবিদার সে কখনো আমাকে কাঁদাবে না। অসৎ মানুষের সঙ্গ লাভ করার থেকে নিঃসঙ্গতা ও একাকিত্ব অধিকতর শ্রেয়। প্রিয়জনের বিদায় মানুষের মনকে দেয় সর্বাধিক একাকিত্ব। একা থাকা প্রতিটা সময় মানুষকে শক্ত ও সাহসী করে তোলে। নীরবতা তখনই কথা বলে যখন ভাষা কথা বলতে পারে না। খারাপ সঙ্গী হওয়ার চেয়ে একা থাকা আরও বেশি ভালো। কখনো কখনো একা থাকা ভালো, একা থাকলে কেউ দুঃখ দিতে পারবে না। দূরত্ব সম্পর্কের ছেদ ঘটায় না, বরং নীরবতাই তা করে। কারো স্মৃতি আঁকড়ে বেঁচে থাকার সব থেকে খারাপ দিকটি কেবলমাত্র কষ্ট নয়, তা হলো একাকিত্ব, কারণ একাকিত্ব কারো সাথে ভাগ করে নেওয়া যায় না। একাকিত্বের মধ্যে সবচেয়ে খারাপ বিষয়টি হলো এটি নিজের মুখের মুখোমুখি হয়। সাহস নিয়ে বেঁচে থাকো, না হয় মরে যাও। বেফাস কথা বলার চেয়ে চুপ থাকাই শ্রেয়। যারা নিঃসঙ্গতা সহ্য করতে পারে কেবল তারাই একাকিত্ব অর্জন করতে পারে। আমরা এই পৃথিবীতে সবাই একা এসেছি এবং একাই মৃত্যুবরণ করি, অতএব নিঃসঙ্গতা অবশ্যই আমাদের জীবনযাত্রার একটি অংশ। একা থাকার মাঝে আমি অস্বাভাবিক কিছু দেখতে পাই না, জীবনে এটি সাধারণ একটি বিষয় মাত্র। নিজেকে ভালো করে জানার জন্য, নিজেকে পর্যালোচনা করার জন্য একাকিত্বের প্রয়োজনীয়তা আছে। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহার অধিক মূল্য নয়। আঁধারের পরে আলো আসে, কান্নার পরে হাসি, দুঃখের পরে সুখ আসে, এই তো জীবন তরী। দুনিয়ার সামান্য কষ্ট সহ্য করতে পেরে সুইসাইড করে ফেলো, বলি কি মৃত্যুর পর জাহান্নামের এত কষ্ট কিভাবে সহ্য করবে? সবার মধ্যে টিকে থাকা সহজ, কিন্তু একা বুঝতে পারা খুবই কঠিন কাজ। যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়া শব্দ কম।